বর্তমানে বাংলাদেশে প্রায় 3 কোটি 80 লাখ মানুষ কিডনি রোগে আক্রান্ত, যাদের মধ্যে প্রতি বছর প্রায় 40,000 নতুন রোগী ডায়ালাইসিসের উপর নির্ভরশীল হচ্ছেন এবং আরও প্রায় 24 থেকে 30 হাজার রোগীর হঠাৎ কিডনি বিকল হয়ে যাদের সাময়িক ডায়ালিসিসের প্রয়োজন হয়। ক্রমাগত আশঙ্কাজনক হারে মৃত্যুর সংখ্যা বাড়ছে। পরিসংখ্যান বলছে, কিডনি রোগে প্রতি বছর প্রায় 17,000 মানুষের মৃত্যু হয়। সরজমিনে গিয়ে দেখা যায়, প্রতিদিন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে তিন শিফটে 25 জন রোগীদেরকে কিডনি ডায়ালাইসিস করা হচ্ছে। 2010 সালে এই হাসপাতালে একে খান ফাউন্ডেশনের উদ্যোগে দুইটি মেশিন দিয়ে ডায়ালাইসিস সেন্টারের যাত্রা শুরু হয়। এখন 10টি মেশিন দিয়ে স্বল্প মূল্যে একে খান কিডনি ডায়ালিসিস ইউনিটে রোগীদের সেবা প্রদান করা হচ্ছে, যা রোগীর সংখ্যায় অপ্রতুল।
13টি প্রকল্প নিয়ে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল পরিচালিত হচ্ছে। তারই একটু অন্যতম প্রকল্প হচ্ছে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল একে খান ডায়ালাইসিস সেন্টার। আমরা এটা প্রায় বিগত 15 বছর যাবৎ এটা চালিয়ে যাচ্ছি। আমাদের এই সেন্টারে প্রতিদিন যাদের সেবা দেওয়া হয়, এটা অপ্রতুল। আমাদের মেশিন সংখ্যা মাত্র আটটা। আমাদের আরও মিনিমাম 10টা ডায়ালাইসিস মেশিন দরকার। কিডনি রোগীর সংখ্যা যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে সারা দেশে, এখন আমরা প্রত্যেকই ফেরত দিতে হয়, কিছু সংখ্যক মানুষের সেবা দিতে পারছি। কাজেই এটাকে একটা পূর্ণাঙ্গ ডায়ালাইসিস সেন্টার, যেহেতু এটা পরিচালিত হচ্ছে বাংলাদেশের তথা পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জনাব এ কে খান সাহেবের নামে।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন, এটি একটি দীর্ঘমেয়াদী, অত্যন্ত ব্যয়বহুল চিকিৎসা। একজন রোগীকে সপ্তাহে তিনবার, মাসে 12 বার কিডনি ডায়ালাইসিস করতে হয়। ফলে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের কাছে চিকিৎসা করা বড় দুরূহ সাধ্য হয়ে পড়ছে। এমন পরিস্থিতিতে আরও 10টি মেশিন পেলেই তারা বৃহৎ পরিসরে কিডনি রোগীদেরকে স্বল্প মূল্যে সেবা প্রদান করতে পারবেন।
এই পরিবারের কাছে আমরা একটা আবেদন জানাই এ কে খান ফাউন্ডেশনকে, যেহেতু গরিব মানুষগুলো সবাই একদম নিঃস্ব হয়ে যায় এই চিকিৎসা চালাতে গিয়ে। একজন রোগীকে সপ্তাহে 3 দিন ডায়ালাইসিস করতে হয়, মাসে 12 বার, এবং এগুলো যে ব্যয়বহুল, সেই ব্যয় নির্বাহ করাটা গরিব মানুষের পক্ষে মোটে সম্ভব নয়। ফলে মানুষ চিকিৎসা না নিয়ে অনেকে মারা যায়। আর যারা মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত যারা আসেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি তাদেরকে বিনা পয়সায় স্বল্প পয়সায় এই চিকিৎসা সেবা চালিয়ে যেতে, 1000 থেকে 1500 টাকা। কাজে এই জায়গায় আমরা যে ভর্তুকিটা দিতে চাই, সেটা জনগণের জন্য। আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানটি জনগণের হাসপাতাল। আমরা একে খান ফাউন্ডেশনের প্রতি বিনীত আবেদন জানাই, দরকার যে আমাদের ডায়ালাইসিসে আমাদের 10টা ডায়ালাইসিস মেশিন, এই বিষয়টা যদি একটু দ্রুততার সাথে যদি একে খান ফাউন্ডেশন একটু মনোনিবেশ করেন, আমাদের বিশ্বাস গরিব মানুষগুলো চিকিৎসার একটা নিশ্চয়তা পাবে।
এই সেবামূলক প্রতিষ্ঠানের 13টি প্রকল্প বর্তমানে অত্যন্ত সুচারুরূপে, সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এই 13টি প্রকল্পের একটি প্রকল্প হচ্ছে মা ও শিশু জেনারেল হাসপাতাল। এই জেনারেল হাসপাতালের একটি সেন্টারের নাম হচ্ছে একে খান ফাউন্ডেশন ডায়ালিসিস সেন্টার। তারা নিজেরাই গর্ববোধ করেন এবং তারা অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানের চেয়ে এই প্রতিষ্ঠানকে অগ্রাধিকার দেবেন। এই প্রতিষ্ঠানের জন্য আরও যত রকম সহযোগিতার কার্যক্রম আছে, ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এখানে রুগীরা সেবা নিতে আসলে অনেককে 3 দিন, 1 সপ্তাহ, 15 দিন পরে আসার জন্য বলা হয়, অথচ এই ডায়ালিসিস যখনই প্রয়োজন হয় তখনই দিতে হয়। এতদিন পরে আসলে ওই রুগীকে বাঁচানো অনেকটা কষ্টসাধ্য হয়।
কিডনি ডায়ালাইসিসের মূল সংখ্যা হল এটি একটি আজীবন চিকিৎসা এবং কিডনি প্রতিস্থাপন না করা পর্যন্ত এটি একটি গুরুত্বপূর্ণ জীবন রক্ষাকারী প্রক্রিয়া, যা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ও ঝুঁকি রয়েছে।
প্রায় 20 থেকে 25 জন রোগীকে আমাদেরকে ডায়ালিসিস দিতে হয়। তো এটা মর্নিং, ইভিনিং, নাইট, এই তিনটা শিফটে আমাদেরকে ডায়ালিসিস দেওয়া হচ্ছে। ডায়ালিসিস রোগীগুলো এরা খুবই অসহায়। এদের এক একটা ডায়ালিসিসের পিছনে অনেক টাকা খরচ হয়। যেহেতু যাদের দুইটা বা তিনটা ডায়ালিসিস দিতে হয়, তাদের সাপ্তাহিক একটা ডায়ালিসিস খরচ প্রায় 2600-2700 টাকার মতো এখানে পড়ে। তো আমাদের যে রোগীগুলো, তাদেরকে হাসপাতাল কর্তৃপক্ষ মানবিক দিক বিবেচনা করে তাদের বেশিরভাগ রোগীকেই ডিসকাউন্টে 50, 60, 70% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকে। এই ডিসকাউন্টে তাদের সেবা দিয়ে যাচ্ছে। আমাদের 2100 থেকে 2200 টাকা একটা ডায়ালিসিসে খরচ পড়ে। তার মানে অনেকটা প্রতিটা রোগীকেই আমাদেরকে এখানে সাবসিডি দিয়ে এই চিকিৎসাটা চালিয়ে যেতে হচ্ছে এবং হাসপাতাল কর্তৃপক্ষ তাদের প্রতি খুবই সহানুভূতিশীল এবং খুবই মানবিক। রোগীর পরিমাণ এটা দিন দিন বাড়ছে, এটা আসলে সামাল দেওয়া আমাদের জন্য কষ্ট হচ্ছে। আমাদের ম্যান পাওয়ার আর অন্যান্য সব কিছুই ঠিক আছে, আমাদের আরও কয়েকটা মেশিন এখানে খুব জরুরি। 2100 থেকে 2200 টাকা একটা ডায়ালিসিসে খরচ পড়ে, তার মানে অনেকটা প্রতিটা রোগীকেই আমাদেরকে এখানে সাবসিডি দিয়ে এই চিকিৎসাটা চালিয়ে যেতে হচ্ছে।
মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chattogram.